আচ্ছা, এখন তো বছরের প্রথম মাস, 26 সালের প্রথম মাস, জানুয়ারি মাস।
প্রথম মাস, জানুয়ারি মাস।
আমাদের নেশা কি? চুরি করা।
চুরি করা,
তা আমরা তো সারা জীবন চুরি করেই খাই, চুরি করে খাইতে আছি।
চুরি করে খাইতে আছি।
তো আমরা যদি প্রথম মাসে যদি ভালো করে চুরি না করতে পারি, তাহলে সামনের 11 মাস চুরি করবো কিভাবে?
হ্যাঁ, কিভাবে?
তো এই জন্য আমরা প্রথম মাসে ভালো চুরি করতে হইব, তো সারা জীবন সারা বছর যেন চুরি করে খাইতে পারি। তো
লন চলেন,
তাহলে আজকে কোন দিকে যাবেন? আজকে বাজার চুরি করবেন?
চলেন, এখনই যাইতে হইব, বাইরে হইতে হইব তো।
এখানে সিদ্ধান্ত করেন, আজকে বাজার চুরি করবেন না কারো বাড়ি চুরি করবেন?
আজকে বাজারে লন না, আজ বাজারে বাজার, আজ বাজার চুরি করি লন।
বাজার, তাহলে আজকে বাজার চুরি করবেন। তাহলে আমরা বাজার দিকে যাই আস্তে আস্তে। রাইতে তো কম বাজে না মনে হয়, এখন কত আনুমানিক 1:15 বাজে,
যাইতে যাইতে একটা দেড়টা দুইটা বাজে যাবে, আজ বাজার।
2টা বাজে যাবে। তাহলে আমরা আজকে বাজার চুরি করি। তো চলেন চলেন।
ঠিক আছে,
আচ্ছা, আমরা এই ঘরটাই চুরি করবো, দেখো কি অবস্থা।
ঠিক আছে, ঠিক আছে,
চলো চলো চলো। তালা মারা মনে হয় খুব ভালো করে, তালা তো খুব মজবুত তালা, এই ঘর চুরি করা যাবে না। চলেন তাহলে আমরা অন্য ব্যবস্থা করবো, অন্য জায়গায় যাই, ঠিক আছে?
ঠিক আছে।
এই মেয়ে লন, দোকানে এই চুরি করে আসবে।
এই তালা মারা
তালা মারা, তালা ভাঙি না যন্ত্র কি আনেননি?
আনছি না, আনছি যে সম্ভব নয় এবং সজাগ আছে না,
হ্যাঁ, কেন সবাই ঘুমায় নাই?
সবাই ঘুমায়, কিন্তু তখন এটা খুলতে গেলে সজাগ হয়ে যাবে, আরো যাই ধরা গিয়ে
তালা ভাঙেন না যন্ত্র সব আনছে তো আপনি এখন, তা আনলে তো সবাই ঘুমাবে আরো পরে।
আনছি পরে পরে আরো পরে।
তাহলে আমরা এক জায়গায় বসে এটা বসি নাকি?
হ্যাঁ, এক জায়গায় বইয়া আমরা ইয়া করি, অপেক্ষা করি,
আচ্ছা, এখন তো ওই ঘরে চুরি করতে গেলেন, তাও ঘরও চুরি করতে পারলেন না। ওই দোকানে এখন তালা মারা, তালাও চুরি করতেন না, তালা ভাঙলো এখন সবাই কই তার ভাই, এখন সবাই ঘুমায় না, ধরা খেয়ে
ধরা খাইয়া যাবো তো ঘুমাইতে না, তো ঘুমাই না, এমন কান সজাগ আছে।
এখন ঘুমায় না। তাহলে একটা কাজ করেন, লন মসজিদ আর মাদ্রাসা চুরি করি।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসা চুরি করবো এটি তো করা যাবে না, এটিতে করলে কেমন হবে, কেমন দেখা যাবে?
হ্যাঁ মেয়া, হ্যাঁ মেয়া, আমরা চোরের খাতার যদি নাম দিছি, চোরের কি কোনো ধর্ম আছে নি? চুরি খাতার যদি নাম দিছি, চোর মক্কা গেল চুরি করে, তাহলে আমরা মসজিদ চুরি গেলে অসুবিধা কি, মাদ্রাসা চুরি গেলে অসুবিধা কি?
হ্যাঁ,
আমরা যদি চোরের খাতার নাম দিছি, মসজিদের চুরি গেলে হারাম হইব, মসজিদের চুরি করবে গেলে হারাম হইব।
চুরি করলে ধরা খামু না,
চুরি করলে ধরা খাইবেন না, হে চিন্তা করে চুরি করেন যাবে না। চুরি খাতার যদি নাম দিছি, চুরি করতেই পারে, এটা মসজিদের টেয়া হোক, মাদ্রাসার টেয়া হোক, মসজিদের সামগ্রী হোক, কোনো বাড়ি ঘরের সামগ্রী হোক, সবই তো চুরি। তো চুরি করলে অসুবিধা কি না, মসজিদে যে চুরি করে, চোরের কোনো ধর্ম আছে? আমরা যদি চুরি খাতার নাম দিছি, চুরি করতেই হইব।
আখেরাতে ধরা খামু না।
আখেরাতে চিন্তা করে দুনিয়াতে লাভ নেই। চোরের আবার আখেরাত আর উখেরাত, দুনিয়া চোরের কি আর কোনো কিছু আসেনি? চোরের কি কোনো ধর্ম আছে?
চলো চলো।
চলো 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 চলো, আগে মসজিদ চুরি করবো, মাদ্রাসা চুরি করবো, ঠিক আছে?